আবারও কি শুরু হলো শামশেরগঞ্জে? গভীর রাতে গঙ্গা ভাঙনে আতঙ্ক, চাচণ্ড গ্রামে হুড়োহুড়ি, বহু পরিবার গৃহহীন। মুর্শিদাবাদ জেলার শামশেরগঞ্জের চাচণ্ড গ্রামে গভীর রাতে ফের তাণ্ডব চালালো গঙ্গা ভাঙন। আচমকা নদীর ধারে মাটি ধসে পড়তে শুরু করতেই গ্রাম জুড়ে ছড়িয়ে পড়েছে আতঙ্ক। প্রাণ বাঁচাতে ঘরবাড়ি ছেড়ে হুড়োহুড়ি করে অন্যত্র চলে যাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। স্থানীয় সূত্রে খবর, ইতিমধ্যেই প্রায় 6 থেকে 7টি বাড়ি নদীগর্ভে তলিয়ে গিয়েছে। এক কৃষকের বাড়ি সহ তার গরুও ভেঙে পড়ে গঙ্গায় ভেসে গিয়েছে। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে গ্রামের কিছু অংশ এখন একেবারে নদীর তীরে ঝুলে পড়েছে। যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে সেটিও। এলাকায় চলছে কান্না এবং চিৎকারের মিশ্র পরিবেশ। বাসিন্দারা দাবি করছেন, এই ভাঙন রোধে দ্রুত পদক্ষেপ না নিলে পুরো গ্রামই ভেসে যাবে নদীর স্রোতে।
গত রাত্রে 1টার পর থেকে ভাঙন শুরু হয়েছে। সবাই তো তখন গোটা পাড়া ঘুমিয়েছিল, বাড়ির সদস্যরাও ঘুমিয়েছিল। তার মধ্যে একটা ছেলে কাজে জেগেছিল, হঠাৎই শুনতে পাই ভাঙনের শব্দ। একটা লিচুর গাছ বসে গেল, তাড়াতাড়ি বাকিরাকে উঠায়, সব প্রাণ ভয়ে বেরিয়ে আসে বাড়ি থেকে। তার মধ্যে ঘরগুলো সব বসতে লাগে। একটা গোয়াল ঘর ছিল, তাতে গরু ছিল দু তিনটা। একটা গরু পুরো মানে নদীর সাথে বয়ে চলে যায় আর কি, কোথায় ভেসে চলে গেছে কেউ জানে না। বাড়ির যা আসবাবপত্র ছিল, কাপড় ছিল, সব চলে গেছে গঙ্গা জলে। তেমন কিছু বেরি করতে পারেনি, শুধু প্রাণ নিয়ে বেরিয়ে পড়েছে, যাতে প্রাণটা বাঁচে। অনেক দিনই এখানে ভাঙন বন্ধ ছিল, কারণ নদীর ঘাটটা বেঁধে দেওয়া হয়েছে, অনেকটাই বাঁধা হয়েছে। তারপরেও মানুষ আশা করেনি যে এখানে ভাঙন সৃষ্টি হবে, কিন্তু আবার রাত্রে ভাঙন শুরু হয়েছে। এলাকাবাসী আতঙ্কিত। তিন চারটা বাড়ি তো পড়ে গেছে, আর এই যে বাড়িটা আছে, এই বাড়িটাতে তো চারটা পাঁচটা ফ্যামিলি ছিল, ও বাড়িটা পড়ে গেল। মোটামুটি সাত আটটা বাড়ি, মানে ফ্যামিলি সর্বশান্ত হয়ে গেল। তারা কোথায় যাবে ঠিক নেই, আত্মীয় স্বজনের বাড়ি যাচ্ছে আশ্রয়ের জন্য। আর যে পাশে একটা মন্দির, এটা শতবর্ষ পুরনো মন্দির, এতেও ফাটল সৃষ্টি হয়েছে। মনে হচ্ছে যে এই মন্দির আর টিকানো যাবে না। আমরা এলাকাবাসী সবাই আতঙ্কিত এবং আশা করছি যে আবার যেটুকু ভেঙেছে ওটা বাঁধার কাজ হবে, এলাকাবাসী হয়তো আশ্বস্ত হতে পারবে আবার। কিন্তু গঙ্গা আবার ভয়াল রূপ নিয়েছে।
কটা থেকে ভাঙন শুরু হয়েছে?
রাত্রি 1টা থেকে, যা শুনলাম যে 1টা থেকে শুরু হয়েছে।
আপনার নাম?
আমি মিজাউর রহমান, আমি প্রধান শিক্ষক, চাচণ্ড বিজয় হাই স্কুল।
ধন্যবাদ।